এমন একটা পরিবেশ যাতে নির্বাচনটা হয় যাতে মানুষ যে যার ভোটটা যেখানে খুশি সেখানে দিতে পারে।
সবার আগে চাচ্ছি দেশের শান্তি শৃঙ্খলা।
নির্বাচন পিছিয়ে নির্বাচন করে তাহলে দেশের জন্য ভালো হবে। গরম গরম সবকিছু সহ্য করা যায় না।
জাতীয় তিনটা নির্বাচন গেছে, ভোট কি জিনিস অনেকেই জানে না। হয়তো দিনের ভোট রাতে হয়ে গেছে, বা কখনো মানুষ ভোট কেন্দ্রে গিয়ে দেখছে যে মানে মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না ভোট দিতে। তো ডেফিনেটলি যদি আপনারা এখনো একই সিচুয়েশন দাঁড় করায় মানুষকে যে ভোট কেন্দ্রে গিয়ে দেখে হানাহানি মারামারি, এই সরকার কিন্তু এখনো এমন কোনো অবস্থান তৈরি করতে পারে নাই যে দেশে নির্বাচন হবে বা এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হবে। হ্যাঁ, তো যদি এই ধরনের প্রেক্ষাপট তৈরি না হয় তাহলে আমি মনে করি না নির্বাচনের প্রয়োজন আছে।
কেউ চাচ্ছে নির্বাচনকে এই মুহূর্তে, কেউ চাচ্ছে কিছুদিন পরে, কিন্তু মূলত রাষ্ট্রীয় সংস্কার ছাড়া, রাষ্ট্রীয় যে সংস্কারগুলো প্রয়োজন সেটি ছাড়া কখনো নির্বাচন, বিদেশি নির্বাচন সফলতা অর্জন করবে না, জাতীয় ভাগ্য পরিবর্তন হবে না। আমরা চাই দ্রুত গতিতে সংস্কারটি শেষ করে আগামী ডিসেম্বরে হোক, 26শে জুনের ভিতরে হোক নির্বাচন সম্পন্ন করলে জাতি উপকৃত হবে।
সবার আগে চাচ্ছি দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের সার্বিক পরিস্থিতি আগে ঠিক হোক, তারপর নির্বাচন। নির্বাচন বড় বিষয় না, এর আগেও বেশ কয়েকটা নির্বাচন গেছে, আমরা কম বেশি দেখছি, কিন্তু আসলে নির্বাচনটা তখনই হওয়া উচিত একটা দেশের যখন শান্তি শৃঙ্খলা এবং আইনের শাসনটা প্রতিষ্ঠিত হবে, তখনই নির্বাচন দরকার। টাইম is doesn't matter, সময় কোনো বিষয় না। ইউনূস সরকার যদি পারে সেই অবস্থায় ফিরিয়ে আনতে তাহলে নির্বাচন ডিসেম্বরেই হবে, আর যদি না পারে তাহলে তারা আরো সময় নেবে।
নির্বাচন দিলে তো যে কোনো একটা সরকার আসলে তো দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এখন তো কোনো কেউ কারো মানামানি করতেছে না, শান্তি শৃঙ্খলা না, কেউ কারো মানতেছে না, মারামারি কাটাকাটি হানাহানি এগুলো তো সারা দেশে চলতেছে। আমরা চাই দেশের শান্তি, আমরা চাই দাঙ্গা হাঙ্গা, আমরা এই ধরনের কোনো কিছু চাই না। আমরা চাই দেশের মানুষ শান্তি থাকুক, কর্ম করে খাক, আমরা এটাই চাই।
যদি নির্বাচন পিছিয়ে নির্বাচন করে তাহলে দেশের জন্য ভালো হবে। গরম গরম সবকিছু সহ্য করা যায় না। 17 বছর আওয়ামী লীগ সরকার খাইছিল, এখন আবার যে দল আসবে তারা তাদের প্রতিহিংসার রাজনীতি করবে। এগুলো রাজনীতি নিয়ে হিংসাত্মক করা এবং হানাহানি করা, খুন খারাপি করা আর বাড়বো। এর চেয়ে যদি দীর্ঘদিন যদি তত্ত্বাবধায়ক সরকারের দিনে দেশ চলে, আর্মি বর্তমানে কাজ করে, র্যাবে কাজ করে, এরা কাজ করে, বা যে পর্যায়ক্রমে যেভাবে বাকিগুলো আছে যদি এগুলারও সরকার আর একটু কমা দিয়ে এগুলারে ওই ধরনের একটা ব্যবস্থা করে আইন মোতাবেক, তাহলে দেশ আরো ভালো চলবে।
শেখ হাসিনা সরকার যে পরিস্থিতি করে গেছে, এই পরিস্থিতিকে ইউনূস সরকার আরো বেটার করতেছে। আমার বর্তমান অবস্থা আগের থেকে খুব ভালো, এখন মোটামুটি চলতেছে অনেক ভালো। দেখি সামনে কি হয় আমরা সেটাই দেখবো। আর নির্বাচন যদি সরকার মনে করে যে এখন নির্বাচন হওয়ার উপযুক্ত সময়, অবশ্যই সরকার তখন নির্বাচন দিবে। আর যদি সরকার মনে করে না এখন নির্বাচন হওয়ার সময় হয় নাই, তাহলে সরকার নির্বাচন হওয়ার যে প্রকল্পগুলা, যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তৈরি করে তারপরে নির্বাচনটা দিবে।